দিল্লিতে সরকার তৈরি করবে বাংলায়, কোচবিহারে অশান্তি নিয়ে চরম হুঁশিয়ারি মমতার। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। কোচবিহারের সভা থেকে ফের BJP কে চরম হুঁশিয়ারি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নাম না করে BJP নেতা নিশীথ প্রামাণিককে ইঙ্গিত করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, কোচবিহারে এবার কোনো অশান্তি হলে তিনি কাউকে ছেড়ে কথা বলবেন না। এমনকি দলের নেতাদেরও তিনি সতর্ক করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন সরাসরি BJP কে ইঙ্গিত করে বলেছেন, যতই চেষ্টা করুক গেরুয়া শিবির এখানে কিছু করতে পারবে না, বাংলায় দিল্লিতে সরকার গড়বে। প্রসঙ্গত উল্লেখ্য, এদিন মমতা বন্দ্যোপাধ্যায় ফের কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে সরব হয়েছেন। তিনি অভিযোগ করেছেন, রাজ্যের সব টাকা বন্ধ করে দিয়েছে মোদী সরকার, রাজ্যের কাছ থেকে টাকা তুলে নিয়ে যাচ্ছে আর রাজ্যের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করছে।
গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটি কমিশনার, ব্লক প্রেসিডেন্ট, জেলা প্রেসিডেন্ট, সহকর্মীরা, সাধারণ মানুষ, এনজিওরা, আমার যত ভাই বোনেরা এসছেন সবাইকে। শীতলকুচিতে গুলি করে সংখ্যালঘু ও রাজবংশীকে হত্যা, এটা BJP র কাজ। কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করছে, রোজ সিবিআই এনআইএ কে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে আসার আগে শুনলাম ওদের একটা ছেলে আছে, আমরা বলি বেশি ফোড়ন কাটে, ফোড়নবাজ। ফোড়নবাজ বলেছে ব্যাঙ্গালোরে একটা বোমা পড়েছিল, লখনৌও কর্ণাটকের, আমাদের এখানকার নয়। 2 ঘন্টায় বাংলায় লুকিয়েছিল, 2 ঘন্টার মধ্যে আমরা ধরে দিয়েছি, আমাদের পুলিশ। আর সেখানে বলছে বাংলা সেফ নয়, তোর দিল্লি সেফ, তোর উত্তরপ্রদেশ সেফ, তোর রাজস্থান সেফ, তোর গুজরাট সেফ, তোর বিহার সেফ। বাংলার মানুষ শান্তিতে থাকে, BJP সহ্য হয় না। অত্যাচারী দল, সব অত্যাচারের সীমানা ছাড়িয়ে গেছে। জিজ্ঞেস করুন কি কাজ করেছেন কুচবিহারের জন্য, জলপাইগুড়ির জন্য, ময়নাগুড়ির জন্য। এতগুলো যে ঝড়ে বাড়ি ভেঙে গেল, আমরা বলেছিলাম ইলেকশন কমিশনকে, তুমি আসামকে পারমিশন দিয়েছো উৎসবের জন্য, আমি খুশি। আসামের মানুষও আমার বন্ধু, আমাদের বন্ধু বান্ধবরা থাকে, আমি অখুশি নই। কিন্তু বাংলার ব্যাপারে যে লোকগুলোর ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে, তাকে টাকা দিতে তোমাদের আপত্তি কেন? আর শোনো, আমরা অলরেডি যারা মারা গেছে সাহায্য করেছে আমাদের প্রশাসন, যারা আহত হয়েছে সাহায্য করেছে, ইতিমধ্যেই প্রশাসন 20,000 টাকা করে যাদের বাড়ি ভেঙে গেছে তাদের গেছে দিয়েছে। প্রথম কিস্তিতে বাংলার বাড়িতে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আমাদের একটা প্রকল্প আছে, এটা পারমিশন করা আছে আগেই। 1,40,000 টাকা তাতে আমরা দিই, এই 1,20,000 টাকা দুটো কিস্তিতে দিই। প্রথম কিস্তিতে 60,000, পরের কিস্তিতে 60,000। আমি যেহেতু ইলেকশন চলছে, এমসিসির কোড মেনে বলবো, 8 দিন 10 দিন তো হয়ে গেল, আমি নিজে 9 দিন থেকে গেলাম, তোমরা বাংলার বাড়ির পারমিশনটা দিলে না। যারা মাটির ঘরে থাকে, যাদের ঘরগুলো ভেঙে গেছে, উপড়ে গেছে, তাই আমি আজকে বলে যাই, আমার বিরুদ্ধে কেস করলে করো, গরিব লোকদের জন্য কাজ করতে গিয়ে আমায় যদি কেস দাও, আমি গর্ববোধ করব, আমি গর্বিত হব। আমাদেরও ডিজাস্টার ম্যানেজমেন্টের একটা সিস্টেম আছে, জুলাই মাসে নতুন হয়েছে। প্রশাসন দেবে, আমি দেবো না, প্রশাসন দেবে, আমাদেরই সরকার দেবে। 20,000 টাকা যারা পেয়েছেন, প্রশাসন তাদের আবার 40 দেবে। তাহলে প্রথম কিস্তি 60 হয়ে গেল, আর 60,000 দ্বিতীয় কিস্তিতে পাবেন, অর্থাৎ 1,20,000 টাকায় প্রশাসন আপনাদের কাছে পৌঁছে দেবে। মনে রাখবেন, ঘর তৈরি করতে শুরু করুন, জলপাইগুড়ি শুরু করুন, কোচবিহার শুরু করুন, আলিপুরদুয়ার শুরু করুন, কোচবিহার শুরু করুন, যাদের ঘর বাড়ি ঝড়ে ভেঙে গেছে। আর আবাস যোজনা কেন টাকা দিচ্ছেন না? बंगाल में चोर है सब ना, आप रुपया दिया तो चोरी करेगा। सबसे बड़ा चोर तो आपका कैंडिडेट है, पहले उसको पकड़ो। চোরের মায়ের বড় গলা। প্রধানমন্ত্রী বলছেন বক্তৃতায়, মানুষের ভাষা শোভনীয়তা থাকা দরকার। প্রধানমন্ত্রী কি বলে গেলেন? 2026 में जून का बाद हम चुन चुन के सबको हम अरेस्ट करेंगे, जेल में ले जाएंगे। आप चुन चुन के पहले आपको BJP चोर को पकड़ाओ। एक देश जेल खाना नहीं है, आप तो जेल खाना बना दिया देश को।
आज संदेश खाली लेके खेलते हैं, हमने तो सब कर दिया, एक भी मत नहीं करने दिया, एक भी मत नहीं हुआ। जब कंप्लेन कुछ आया तो उसका जमीन वगैरह भी सरकार ने खुद अपना से कर दिया, सबको सब कुछ मिला। ये सिंगूर नहीं है, नंदीग्राम नहीं है, बिल्किस बानो नहीं है, हाथरस नहीं है, एनआरसी नहीं है, क्या नहीं है। आप झूठा बातों में कितना जुमला करोगे, কত মিথ্যে কথা বলবেন। আর কালকে ওনার বড় হোম মিনিস্টার, এটা হচ্ছে কুচো কাঁচা, কুচো কাঁচা চোট চোটটা চিটিংবাজ। আর বড়টা আবার কি বলেছে, সে বুনিয়াদপুরকে বলছে বেলুড়ঘাট, নামটাও জানে না, বালুরঘাট বল নয়, বুনিয়াদপুর আলাদা, বেলুড়ঘাট নিয়ে কি বলছে, উল্টে ঝুলিয়ে রেখে দেবো। এ কথা হোম মিনিস্টারের মুখে শোভা পায়? 59 লক্ষ লোককে টাকা দিলে, কে টাকা দিল? আমরা টাকা দিলাম। 11 লক্ষ গরিব মানুষ যার মাটির ঘর যে কোনো সময় ভেঙে পড়বে, নিশ্চিন্ত থাকুন, এ বছরের মধ্যে আপনারা অর্ধেক কিস্তি পাবেন, আগামী বছরে অর্ধেক কিস্তি পাবেন। 11 লক্ষ লোকেরা তারা তাদের বাংলার বাড়ি পাবেন। আমরা আমাদের অলরেডি বলেছি আমাদের বাজেটে। লক্ষ্মীর ভান্ডার বলেছিলাম, করেছি। যারা 500 টাকা পেতেন 1000 টাকা পাচ্ছেন, যারা 1000 টাকা পেতেন 1200 পাচ্ছেন। কৃষক বন্ধুরা 10,000 টাকা বছরে পাচ্ছেন। সিভিকের 1000 টাকা মাইনে বেড়েছে, আশার 1000 টাকা মাইনে বেড়েছে, অঙ্গনওয়াড়িদের 1000 টাকা মাইনে বেড়েছে, শিক্ষক বন্ধুদের 1000 টাকা শিক্ষা বন্ধুদের মাইনে বেড়েছে, ভিআরপিদের বেড়েছে, যারা মিড ডে মিল কুকে কাজ করে তাদের বেড়েছে, এমনকি মাছ ধরতে যায় তাদের জন্য দুবার আমরা 10,000 টাকা দেব দু মাসে, এটা পর্যন্ত আমরা বলেছি। জন্ম থেকে মৃত্যু, বলুন আমার কন্যাশ্রী ভাই বোনেরা, আজকে কন্যাশ্রীর মেয়েরা মায়েদের কাছে গর্ব কি গর্ব নেই? আজকে মেয়েরা বিশ্ব জয় করছে, আমি গর্বিত আমার কন্যাশ্রীর জন্য। ক্লাস 9-এ আপনার ছেলে মেয়েরা বিনা পয়সায় সাইকেল পায় কি পায় না?
12 ক্লাসে স্মার্টফোন দিতাম, আগামী বছর থেকে 11 ক্লাসে দেবো, 12 ক্লাসে দেবো না, কারণ 11 ক্লাসে দিলে দুটো ক্লাস তারা কমপ্লিট করতে পারে। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, রেশন পান কি পান না? বিনা পয়সায় রেশন পান? আমরা তো বন্ধ করিনি একদিনের জন্য। মোদিবাবু ছবি লাগিয়ে কোভিডে 6 মাস দিয়ে তারপরে বন্ধ করে দিয়েছিল। কোভিডে একটা ইঞ্জেকশন দিয়েছে, তাতেও নিজের ছবি লাগিয়ে দিয়েছে। এত আত্মপ্রচার করতে ভালোবাসে, ওদের তো সিনেমায় নামা উচিত, সিনেমায় ভালো অভিনয় করতে পারবে, ওটাও একটা আর্ট। যারা সিনেমা করে অনেক খেটে খুটে করে, তো ময়দানে সিনেমা করার কি দরকার? সত্যিকারের ফিল্ম জগৎটাকে উন্নত করুন না, আমরা খুশি হব। সব রেডি করে সবই তুলছি, সব রেডি করে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। যখন পুলওয়ামা হলো, রাজ্যপাল তো বলে দিয়েছে কে করেছে, তখনকার রাজ্যপাল, সেই জন্য তার বাড়িতেও রেড হয়েছে। দিল্লির চিফ মিনিস্টারকেও গ্রেপ্তার করে রেখে দিয়েছে। একমাত্র tribal chief minister Hemant Soren ছিল, তাকে পর্যন্ত গ্রেপ্তার করে রেখে দিয়েছে। আমাদের কত নেতা গ্রেপ্তার হয়ে আছে। গদ্দাররা বলছে ইলেকশন করতে হবে, তার আগে তৃণমূলের বুথ এজেন্টকে অ্যারেস্ট করতে হবে, ওদের নেতাদের অ্যারেস্ট করতে হবে। আমি বলবো এখন থেকে বুদ্ধিমান যদি হও, আমরা যেমন রেলে first tier, second tier, three tier দেখি, এক একটা ব্লকে একটা ছেলেকে অ্যারেস্ট করলে তার বউ প্রার্থী হবে, তার বউ সেখানে এজেন্ট হবে, তার ছেলে সেখানে এজেন্ট হবে, তার পরিবার সেখানে এজেন্ট হবে, তার পাড়ার লোক সেখানে এজেন্ট হবে। এসব চালাকি আমি অনেক দেখেছি, আমার সাথে পারা মুশকিল আছে। আমি ইটের বদলে পাটকেল দিই না, কিন্তু আমি বুদ্ধি দিই। বুদ্ধি দিয়ে বলি, তুমি আমার একজনকে অ্যারেস্ট করবে, আমার 1 কোটি ছেলে মেয়ের জন্ম হবে, এটা মাথায় রাখবে। ইয়াং জেনারেশন দায়িত্ব নেবে, আমার মা বোনেরা দায়িত্ব নেবে। একদিনের জন্য রান্না করবে না, ভোট এজেন্ট হিসেবে বসবে। আর যে ভোট দিতে যাবে উল্টো পাল্টা ভোট, ছাপ্পা ভোট, তার একদম পুরো ভালো করে ধরবে। নিয়ে গেছে এখান থেকে 6,80,000 কোটি টাকা 5 বছরে আমাদের রাজস্ব, আর দেয়নি।
1,64,000 কোটি টাকা 3 বছর ধরে 100 দিনের কাজে টাকা দেয় না। শুনে রাখুন, 100 দিনের কাজে আমরা একটা চালু করেছি, আমার দিল্লি ভিক্ষা করার দরকার নেই। তার নাম হচ্ছে কর্মশ্রী। এখনো চলছে জব কার্ড হোল্ডারদের জন্য কাজ, সেটা শুরু হয়ে গেছে। 50 দিনের কাজ আমরা দেবই, কেউ যদি 50 দিনের জায়গায় 60 দিন করে তারাও করতে পারে। আমরা অলরেডি কর্মশ্রী প্রকল্প নিয়েছি, মনে রাখবেন। টাকা দেয় না, 7 টাকা বাড়িয়েছে, যেন মনে হচ্ছে 7 টাকা ভিক্ষে দিচ্ছে। ওই 7 টাকা তোকে দিয়ে দিলাম, তুই যা ওটা নিয়ে খেয়ে বেড়া, ওটা নিয়ে আরেকটু সিনেমা করে বেড়া। 2 বছরে 350 সেন্ট্রাল টিম এসছে চুরি ধরতে। আমি তো চ্যালেঞ্জ করেছিলাম, যাও সেন্ট্রাল টিমের রিপোর্ট, এজি রিপোর্ট, গুজরাট, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র আর বাংলার কে করেছে? নৌশাদ শেখ বোর্ড কে করেছে? আমাদের চিলারায়ের মূর্তি কে করেছে? 200 রাজবংশী স্কুল কুচবিহারে কে করে দিয়েছে? তাহলে আমরা করব সব, আর ভোট পাবে BJP, ভোট পাখি, তা কখনো হয়? হবে? ঠিক করে বলুন, ওয়াদা করে বলুন, সবে আল্লাহ তাআলার কাছে দোয়া করে এসছেন বলুন, যতই ঝড় ঝঞ্ঝা তুফান ভয় আসুক BJP কে হাঁটাবই, এটা আমাদের সিদ্ধান্ত। BJP বিদায় নিক, এটা আমাদের সিদ্ধান্ত। ইন্ডিয়া দিল্লিতে আছে, ইন্ডিয়া আমরা দিল্লিতে থাকবো। বাংলায় Congress সিপিএম BJP র সাথে লড়াই করে, তাই বাংলায় সিপিএম এর সাথে আমার লড়াই আমাদের বিরুদ্ধে, Congress এর বিরুদ্ধে লড়াই বাংলায় আমাদের বিরুদ্ধে। ওরা BJP করে, তৃণমূলের সাথে ডাইরেক্ট লড়াই BJP, তাই BJP র বিরুদ্ধে ভোট দিতে হলে তৃণমূলকে দিতে হবে, অন্য কোনো পার্টিকে নয়। এটা মাথায় রাখবেন দয়া করে। বলুন তো ভাই বোনেরা আমার, চকচকা ইন্ডাস্ট্রিয়াল পার্ক কে করে দিয়েছে বলুন? পরিযায়ী শ্রমিকদের জন্য আলাদা করে স্বাস্থ্য সাথীর কার্ড কে করেছে?
পরিযায়ী শ্রমিকদের জন্য আলাদা ওয়েলফেয়ার বোর্ড কে করেছে? তাহলে আপনারা আমায় বলুন, বিএসএফ কে দিয়ে সীমানায় যারা অত্যাচার করছে, সিবিআই, এডি, এনআইএ কে দিয়ে মা বোনদের উপর অত্যাচার করছে, তাদের একটি ভোটও আপনারা দেবেন না। এরা বড় বড় কথা বলে, এরা কি বলছে? বলছে আমরা ক্যা চালু করব। ক্যা করবে? ক্যা ক্যা। শুনুন, জেনে রাখুন ভালো করে, আমি রাজবংশী বুঝি, কিন্তু আমি ভালো বলতে পারি না। আমার লেখাও আছে, মাছ বোঝেন মাছ, ফিশ ফিশ, মাছ বোঝেন মাছ, जिसको मछली कहते हैं, মাছ মাছ, মাছের মাথাটা হচ্ছে ক্যা, আর মাছের লেজুটা হচ্ছে এনআরসি, আর মাছের পেটিটা মধ্যেখানটা হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। মনে রাখবেন, কাউকে এদেশে থাকতে দেবে না মোদি ছাড়া, অমিত শাহ ছাড়া, আর এই গুন্ডাগুলো ছাড়া। সব লোককে দেশ থেকে তাড়িয়ে দেবে। আরে আমরা আছি বলে বাঘের বাচ্চার মতো লড়াই করি, আমরা জীবন দেবো, তাও কে করতে দেবো না, এনআরসি করতে দেবো না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেবো না। আবার স্বরাষ্ট্রমন্ত্রী বলছে, নাগরিকত্ব নিয়ে বলতে গিয়ে বলছে, ও হ্যাঁ কাহা, তার মানে আমরা কেউ নাগরিক নই, তার মানে আমরা কেউ নাগরিক নই। তুমি বাইরে থেকে এসে তুমি নাগরিক, আর আমি বাংলায় বাস করে, আমি জন্মগ্রহণ করে, আমাদের ছেলে মেয়েরা শিক্ষা করে, আমাদের ছেলে মেয়েরা ভোট দিয়ে, আমাদের ছেলে মেয়েরা চাকরি বাকরি করে, আমাদের ছেলেরা ধান উৎপাদন করে, আমাদের ছেলে মেয়েরা সব কাজ করে। তুমি বলছো ক্যা নেই হোনে সে, ও ক্যা হ্যাঁ, আমরা নাকি কেউ নাগরিক নই। আমি বলি তুমি আগে আগে নাগরিক হও, আগেও দেশে আচ্ছা সিটিজেন হও, তারপরে আমাদের নাগরিকত্ব কোশ্চেন তুলবে। আমরা সবাই নাগরিক, এটা মাথায় রাখবেন। কারো গায়ে হাত দিতে দেবো না, হাত দিলে বুঝবে। সেই জন্য একবার গুন্ডাদের বিরুদ্ধে তেজে নামুন। যতই পুলিশ নিয়ে ঘুরে বেড়ান, যতই গাড়ি নিয়ে ঘুরে বেড়ান, একটা নেতা কেমন হয় যে সহজ সরল থাকে, আর একটা নেতা কেমন হয় যে 10টা পুলিশের গাড়ি নিয়ে, 20টা গুন্ডা নিয়ে, বাইক নিয়ে ঘরে ঘরে ঘুরে বেড়ায় আর মানুষকে ভয় দেখিয়ে বেড়ায়। আর আমি সরি যে প্রশাসন সব দেখেও চুপচাপ বসে থাকে। কিসের ভয়? চাকরি যাবে, ইলেকশন কমিশন সরিয়ে দেবে, তা 2 মাস বাদে কি করবেন? তার থেকে এখনই দিল্লি চলে যান না, কে বারণ করেছে? নয় দিল্লি যান, আর তা নাহলে নিশীথের বাড়ি চলে যান, তাহলে আপনাদের আইন শৃঙ্খলা সামলাতে হবে না। কোচবিহারে যদি আইন শৃঙ্খলা নিয়ে কোনো প্রবলেম হয়, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, এটা বলে রাখলাম। আমি আমার পার্টির নেতাদেরও বলবো, ঠান্ডা মাথায়, সব পুলিশ খারাপ নয়, 3-4 জন, বাদ বাকি সবাই ডেডিকেটেডলি কাজ করে নিজের মতো করে, তাদের আমি প্রশংসা করি, তাদের আমি স্যালুট জানাই। আর যে 3-4টে নাম আমার কাছে আছে, আমি কেন সবাই জানে। বলছে তৃণমূল চোর, তাই আমরা টাকা দিই না। 100 দিনের টাকা দিয়েছো 3 বছর, চুরিটা করবে কোথার থেকে? তোমার পঞ্চায়েত চুরি করে, সেগুলো ধরতে পারো না। পঞ্চায়েত তো একা আমার নেই, তোমারও তো আছে, সব দলেরই আছে। 100 দিনের কাজে টাকা দেয় না। মানুষ তৈরি হন, জোটবদ্ধ হন, শক্তিশালী হন। অনেক হয়েছে, আর না BJP, আর না গুন্ডা, আর না মাফিয়া, আর না মিথ্যে কথা, আর না। আগে ইলেকশনের আগে বলেছিল 15 লক্ষ টাকা করে দেবো অ্যাকাউন্টে, আবার এখন কি বলছে 3000 কোটি টাকা। আরে ওটা তো জনগণের টাকা, কেস চলছে, তুমি তো হাতে দিতে পারবে না। বলছে জনগণকে ফিরিয়ে দেবো, আমি চিন্তা ভাবনা করছি। আপনি জানেন ভাগে কত পাবেন? 21 টাকা। 21 টাকায় কি হয়? 21 টাকা নিয়ে যদি বাজারে যায়, 21 টাকায় কি এক কেজি পেঁয়াজ হয়? জিনিসপত্রের দাম বাড়ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের দায়িত্ব, কিচ্ছু করবে না। সারা দেশে বেকারের সংখ্যা বেড়েছে, এবং বিশেষ করে এডুকেটেড ইয়াং জেনারেশনের কোনো মাথা ব্যথা নেই। সারাক্ষণ মিথ্যে কথা বলছে, জুমলা করছে। আমি ধরুন আপনার দাঁড়িয়ে বলছি, ওরা কি করে এইরকম একটা ওদের টেবিল থাকে। এবার ধরুন এই গ্লাসটা হচ্ছে, এটা হচ্ছে টেলিপ্রম্পটার গ্লাস, তো এই কাজটা আপনি দেখতে পাবেন না সামনে থেকে। এবার ওই টেলিপ্রম্পটারে পুরো লেখা থাকে, তাতে দু লাইন বাংলা ভাষায় বলল বা রাজবংশী ভাষায় বলল, আপনারা ভাবলেন বাবা কি সুন্দর বাংলা ভাষা বলছে, কিন্তু মনে রাখবেন ওটা টেলিপ্রম্পটার পড়ছে, ওটা নিজের ভাষা নয়, নিজে এক লাইনও জানে না, নিজে বলতে পারে না। বরঞ্চ আমি দু লাইন গুজরাটি বলতে পারি, আমি আসামিয়াও বলতে পারি, আমি রাজবংশীও বলতে পারি। বংশীবদনরা জানে আমার বইতে আমি রাজবংশীদের নিয়েও কবিতা লিখেছি, আমার কবিতা আমি রাজবংশী ভাষায় অলচিকি ভাষাতেও লিখেছি। কাজে উদ্বাস্তু পাট্টা থেকে শুরু করে সবই আপনারা পাবেন, কেউ উদ্বাস্তু নয়, সবাই এখানকার নাগরিক। সব উদ্বাস্তু কলোনিকে নাগরিকের অধিকার দেওয়া হচ্ছে। আমরা অলরেডি এটা পাস করেছি, কেউ নাগরিক ছাড়া থাকবেন না, সবাই নাগরিক। আর মনে রাখবেন, আমি জীবনে ট্যাক্স বাড়াই না জনগণের জন্য। আমি রবিকে রিকোয়েস্ট করে গিয়েছিলাম কুচবিহার মিউনিসিপ্যালিটির যে নোটিফিকেশনটা ছিল সেটা উইথড্র করার জন্য, ইলেকশনের পরও বাড়বে না, মাথায় রাখবেন। আমি কথা দিলে আমি কথায় রাখি। এবার আমি যাওয়ার আগে শুভ নববর্ষ আসছে, ঈদে মা বোনেরা অনেক প্রার্থনা করেছেন, আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া চেয়েছেন, আমি তো রোজ চাই একটু শঙ্খধ্বনি মঙ্গলধ্বনি হবে। আর ঈদের পর খুশি ঈদের জন্য মনে মনে মায়েরা একটু দোয়া করবেন, ভাই বোনেরা আমার, তাহলে হয়ে যাক একটু কুচবিহারের শঙ্খধ্বনি, একটু উলুধ্বনি, একটু দোয়া, ধামসা মাদল, রাজবংশী ভাইয়া সবাই মিলে মায়েরা দিন উলুধ্বনি, শঙ্খধ্বনি, দোয়া, আর ভাইরা দিন তালি, জোরে তালি, মায়েদের সম্মান জানিয়ে। মনে রাখবেন, মায়েদের দোয়া, শঙ্খধ্বনি, উলুধ্বনি আর ভাইদের তালি। আগামী 24-এর ইলেকশনকে BJP কে করবো আমরা খালি, করবো আমরা খালি, করবো আমরা খালি, এটা মাথায় রাখবেন। খেলা হবে, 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 খেলা হবে। জোড়া ফুলে ভোট হবে, তৃণমূলে ভোট হবে, তৃণমূলে ভোট হবে। সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, সকাল সকাল ভোট দিন।
ভোট দিচ্ছেন কোনখানে? ভোট দিচ্ছেন কোনখানে? জয় হিন্দ, বন্দে মাতরম, Trinamul Congress, জয় বাংলা, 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 ভাই বাংলা, জয় বাংলা, বন্ধুর বাংলা, জয় বাংলা, সবার বাংলা, জয় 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 বাংলা। বাংলায় দিল্লির সরকার গড়বে, এটা মাথায় রাখবেন। তাই চাই আপনাদের আশীর্বাদ, আপনাদের শুভেচ্ছা, আপনাদের দোয়া। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, ইনশাল্লাহ, দণ্ডবতে জোহার। সকলে ভালো থাকবেন। আমি এবার বেরিয়ে যাচ্ছি, আমার কালচিনিতে মিটিং আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ নববর্ষের আগে সবাইকে বলি শুভ নন্দন, শুভ নন্দন, শুভ নন্দন।